নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, আমরা যদি বেঁচে থাকি, বেঁচে থাকতে হলে আমাদের সবসময় বাস্তবের সম্মুখীন হতে হবে, বাস্তবতাটাকে আমাদের মেনে নিতে হবে। এই বাস্তবতাটা হচ্ছে বড়ই কঠিন, এটা মেনে নেওয়া যায় না, মানুষে মেনে নিতে পারে না। কিন্তু আবেগ দিয়ে কখনো জীবন চলে না, আবেগ কিন্তু খুব সীমিত, এটা দিয়ে জীবন চলে না। বাস্তবতাটাকে আমাদের মেনে নিতে হবে, সেটা কিন্তু খুব কষ্টকর এবং বড়ই কঠিন। আমরা সবসময় দোষ খুঁজি অন্যের, অন্যের দোষ খুঁজি। আমরা অন্যের দোষ না খুঁজে যদি আমরা একটু চেষ্টা করি নিজের কি দোষ আছে, নিজের দোষটা খোঁজার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারি এবং মানুষের কাছে অর্ধেকটা সমস্যার সমাধান হয়েই যায়। এখন সমাজে, এখনকার সমাজে মানুষে বলে না, তুমি খুব ভদ্র মানুষ। এই ভদ্র হওয়াটা মানে দুর্বলতার প্রথম ধাপ। অনেকে বলবে তুমি যতদিন তুমি চুপচাপ সব সহ্য করে যাবে, অন্যায় সহ্য করে যাবে, চুপচাপ থাকবে, কাউকে কোনো উত্তর করবে না, সেই দিন তুমি খুব, যতদিন তুমি খুব ভালো মানুষ। যেদিন তুমি সহ্য করতে পারবে না, হয়তো রেগে গিয়ে দুই একটা কথা বলে দিলে, তখন কিন্তু তুমি হয়ে যাবে অভদ্র মানুষ। তখন সবাই তোমাকে এসে বলবে, আগে ভাবতাম তুমি খুব ভালো মানুষ ছিলে, এখন তুমি যেন কীরকম একটা হয়ে গেছো, এই বলে একটা বাজে নামও দিয়ে দেবে কেউ, ওই মানুষটা এরকম কথাবার্তা বলে, এরকম মানে ভাষা, এরকম ব্যবহার, আগে ভাবতাম কত সুন্দর, এখন মুখোশের আড়ালে কত রকম কত কথা বেরোয়। এটা কিন্তু মানুষ বলতেই থাকবে, তোমাকে নিয়ে সমালোচনা করতে থাকবে। আগেকার দিনে মানুষরা কি করতো, মিথ্যা কথা বলতে ভয় পেত। কারণ হচ্ছে যদি মিথ্যা কথা বলা হয় তাহলে তার পাপ লাগবে, এই কথাটা ভেবে তারা ভয় পেত, মিথ্যা কথা বলবে না। এখনকার দিনে মানুষ সত্য কথা বলতে ভয় পায়, কারণ যদি সে বিপদে পড়ে, সত্য কথা বলে যদি সে বিপদে পড়ে, সেই কথা বলার জন্য এখনকার মানুষ সে কথাটা, সত্য কথা বলতে ভয় পায়। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, কিন্তু টাকা না থাকলে, টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে মানুষ করে হাসাহাসি, আবার সফল মানুষকে নিয়ে মানুষ করে হিংসা। এটাই হলো বর্তমান সমাজের অবস্থা। কাজের কারণে আমরা কখনো দেখবে ক্লান্ত হয়ে পড়ি না। আমরা কখন ক্লান্ত হয়ে পড়ি দেখবে, যখন মাথার মধ্যে দুশ্চিন্তা থাকে, হতাশা থাকে, বিরক্তি থাকে, তখন মানুষ কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। মানুষ কিন্তু কাজের কারণে কখনো ক্লান্ত হয়ে পড়ে না। মানুষের বোঝার ক্ষমতা যত গভীর হবে, যত তুমি বুঝতে পারবে জিনিসটা যত গভীরে যাবে, তত তুমি নীরব হয়ে যাবে, তত তুমি শান্ত হয়ে যাবে। সমাজের সাথে সাথে সম্পর্ক বদলে যায়, সময়ের সাথে সাথে সম্পর্কটা বদলে যায়। মানুষগুলো, এই সম্পর্ক বদলে যাওয়া মানুষগুলো হলো সাপের থেকেও বেশি বিষাক্ত হয়।
আজকালকার জীবন, আজকালকার জীবনে কীরকম হয়েছে বলো তো? সারাদিন মানুষ ফোনে এত ব্যস্ত থাকে, ফোনে বন্দি জীবন, কেউ রাখে না কারোর খোঁজ, কিন্তু কেউ রাখে না। তবে যদি কখনো কারোর কোনো খোঁজ পায়, তখন ওই যে ফোনের মধ্যে একটা ইমোজি থাকে, ওই ইমোজি দিয়ে কখনো দুঃখ প্রকাশ করবে, কারোর দুঃখ দেখলে দুঃখ একটা ইমোজি দিয়ে দিল, কারোর সুখ দেখলে কখনো একটা সুখের ইমোজি দিয়ে দিল, কখনো কারোর ভালোবাসা দেখলে একটা ভালোবাসার ইমোজি দিয়ে দিল। এইভাবেই মানুষ মানুষকে খোঁজ রাখে। এখনকার গিয়ে মানুষকে কেউ খোঁজ রাখে না, ফোনেই বন্দি জীবন। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।